আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ দিয়ে কাঁকরোল ভাজি। এই ভাজিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রথমে মাছগুলো ধুয়ে তারপর হলুদ আর লবণ দিয়ে আধা ঘন্টা আগে মাখিয়ে রেখেছিলাম। তারপর এগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব কাঁকরোল, আলু এবং কয়েকটা কাঁঠালের বিচি। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে দিব পেঁয়াজ কুচি, রসুনের কোয়া একটু বেশি করে দিতে হবে, কাঁচা মরিচ ফালি করে দিয়েছি, মরিচ গুঁড়ো সামান্য একটু, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর দিব পরিমাণ মতো লবণ। এরপর ভালো করে কষিয়ে নিব। এখানে বাটা রসুন আমি দিব না, যেহেতু ঝরঝরে ভাজি করব তাই বাটা রসুন এখানে আমি দেইনি। কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে পানি ছাড়াই। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো সামান্য একটু পানি। তারপর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য। এখন এটাকে ঢেকে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে আসলাম। যেটুকু পানি দিয়েছিলাম অনেকটা কমে গেছে। এই পানির মধ্যে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। লাস্ট পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি যেহেতু এখানে মাছ দিব। এখন এটাকে ঢেকে দিব। যখন বলক আসবে তখন মাছগুলো দিয়ে দিব। বলক চলে আসছে, ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। আর এভাবে রান্না করলে কিন্তু কাঁকরোল ভাজিটা অনেক বেশি মজা হয়। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এভাবে রান্না করলে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখন ঢেকে দিব কয় মিনিটের জন্য। পানিটা যখন একেবারে কমে যাবে তখন এটাকে নামিয়ে ফেলবো। পানি কিন্তু অনেকটা কমে গেছে, কোনো পানি রাখবো না। যখন তরকারি থেকে তেল ছাড়বে তখন এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এভাবেই আমি নামিয়ে ফেলবো। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অনেক মজা। ভাত ছাড়াও রুটির সঙ্গে খেতেও কিন্তু অনেক মজা। আপনারা যারা এভাবে খাননি তারা কিন্তু একবার হলেও রুই মাছ দিয়ে কাঁকরোল ভাজি করতে পারেন, অনেক বেশি মজা হবে। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।